একটি বহুতল ভবনের উপরে সুন্দরবন সংলগ্ন মংলা। আমি ক্যামেরাটা একটু ব্যাক করলাম, দেখুন এটা কোস্টগার্ডের ব্যাটালিয়ন এবং পাশেই পশুর নদী, যেই নদী দ্বারা এখান থেকে এই নদী পথে 45 থেকে 50 মিনিট যে কোনো লঞ্চে চলাচল করলে পৌঁছে যাবেন সুন্দরবনের শুরু করমজল, এরপরে হারবাড়িয়া, আরও অনেক সুন্দর সুন্দর স্থান সুন্দরবনের মধ্যে প্রবেশ করে যেতে পারবেন। আর এই পাশের এরিয়াটা অনেক সুন্দর। দূরে ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন একটা দুইটা টাওয়ারের মতো লাল বাতি জ্বালানো। এটা বাংলাদেশের একটা নৌ সামরিক যুদ্ধ জাহাজের নোঙর, নিশানাও বলা যায়। পাশেই একটা পুকুর, দেখুন অনেক সুন্দর নদী, মাঠ, চারিপাশের পরিবেশ ভীষণ সুন্দর, আকাশ মেঘাচ্ছন্ন, ভবন ঘেঁষা নদী, সবকিছু মিলিয়ে দারুণ উপভোগ করার মতো। পাশেই বাজার, বাজার বলতে শহর না, মংলা শহর নয়, এটা দিগরাজ, দিগরাজ নামে চিহ্নিত। ভবনের সৌন্দর্যটা অন্যরকম। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি।